আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আরেকটা ভিডিও। আর প্রথমে এই লোকেশনটা বলে দিই। লোকেশনটা যেখানে আসছি আমরা, এটা হলো বাগিচাগাঁও। বাগিচাগাঁও বড় মসজিদের পাশে দিয়ে যে সর্দারবাড়ি রোড আছে, সর্দারবাড়ি রোড দিয়ে এসে একটু ভিতরে, তো এখানে একটা আসলে পুরনো বিল্ডিং আছে। পুরনো বিল্ডিং, দুইতলা বিল্ডিং। আসলে জায়গা হলো দেড় ঘন্টা তিন শতক। তবে এটা বিস্তারিত আমি আগে বলে নিই, তারপরে বিল্ডিংটা দেখাবো, বিস্তারিত বলে নিই। আসলে এটা যেভাবে যেভাবে আছে এভাবেই যতদিন ব্যবহার করতে পারেন, তো পরবর্তীতে দুই দিন আগে আর পরে আসলে ভেঙে করতে হবে। তো মূল কাহিনী হলো বিল্ডিংয়েরও বয়স হয়ে গেছে, আর নিচতলাটা কোনোরকম আরেকটা রাস্তা দিয়ে আরেকটা গেট দিয়ে এসে ব্যবহার করতেছে দুইতলা পর্যন্ত। এমনি রুম আছে অনেক, আর দুইটা গ্যাস আছে নিচে উপরে, নিচে একটা উপরে একটা, দুইটা গ্যাস আছে। বিল্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইবটা করেন নাই, সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করে দিবেন, আমাদের অন্য অন্য বন্ধুরা যাতে দেখতে পায়। এই হলো বিল্ডিংটা। দেখেন বিল্ডিং এমনি লম্বা আছে, জায়গা তিন শতক। যাদের এই বাজেট, এই বাজেটের মধ্যে যারা মনে করেন নিয়ে রাখবেন, নিয়ে আপাতত ভাড়া দিয়ে রাখলেন বা নিজে ব্যবহার করলেন, পরবর্তীতে কোনো এক সময় যখন ফাউন্ডেশন করবেন ভেঙে করতে পারবেন, ওই হিসাবে যারা আগ্রহী তারা কথা বলতে পারেন। জায়গা তিন শতক। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস হলো এক কোটি ষাট লক্ষ। এক কোটি ষাট লক্ষ টাকা হলে নিতে পারবেন। তারপরে একটু উনিশ বিশ হবে যখন আপনি ফাইনালি মালিকের সাথে বসবেন, একটু কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাস্তা টাস্তা সব কিছুই ঠিক আছে, তবে আমি আগেই বলে দিই বিল্ডিংটা পুরানো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।